শুক্রবার রাতে বিপিএল শিরোপা হাতে নিয়ে তোলা এই ছবিটা সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন জিমি নিশাম, যার ক্যাপশনে তিনি লিখেছেন not bad for a day's work, যার বাংলা অর্থ একদিনের কাজের জন্য খারাপ কিছু নয়। তবে একদিনের সেই কাজটা কি? ফরচুন বরিশালের জার্সি গায়ে সেলিব্রেট করলেও মাঠে তো তাকে খেলতে দেখা যায়নি। যেই একদিনের কথা নিশাম বলছেন, অর্থাৎ বিপিএল ফাইনালে তিনি একটা কাজই করেছেন, আর সেটা হলো বরিশাল ফাইনাল জেতার পর ডেভিড মালানের একটি সাক্ষাৎকার নেওয়া। বিপিএল ফাইনালের জন্য এই কিউই অলরাউন্ডারকে দক্ষিণ আফ্রিকা থেকে উড়িয়ে এনেছিল ফরচুন বরিশাল, কিন্তু ম্যাচ খেলার সুযোগ তিনি পাননি। শিরোপা জিতেছেন বিসিবির জন্য ওই একটা মাত্র সাক্ষাৎকার নিয়েই। আর সদা হাস্যরসে মগ্ন থাকা নিশামও নিজের এমন শিরোপা জয় নিয়ে তাই মজা করে লিখেছেন এই ক্যাপশন। শুধু তাই নয়, মালানের ইন্টারভিউতেও রসিকতার কমতি ছিল না নিশামের। ইংলিশ ক্রিকেটারকে তো প্রশ্নই করেছেন, তোমাদের দলটা তো বেশ ভালোই, দশজন নিয়েও ফাইনাল জিততে পারে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে হাসি তামাশা একপাশে রাখলেও একটা মাত্র ম্যাচের জন্য হাজার মাইল পাড়ি দিয়ে আসার পর বেঞ্চে বসে থাকতে যে নিশামেরও ভালো লাগেনি সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু বেঞ্চে যে তিনি বসবেন সেটা অবশ্য আগের রাতেই তাকে জানিয়ে দিয়েছিলেন ফরচুন ক্যাপ্টেন তামিম ইকবাল। তাহলে প্রশ্ন হলো, পারিশ্রমিক দিয়ে দক্ষিণ আফ্রিকা থেকে উড়িয়ে এনে নিশামকে শুধু বেঞ্চে বসিয়ে রাখার জন্যই কি এনেছিলেন তামিম? না, মোটেও না। এর পেছনে ছিল ফরচুন বরিশালের সুপরিকল্পিত প্ল্যান। শিরোপা জয়ের পর সংবাদ সম্মেলনে সেটাই জানিয়েছেন ফরচুন অধিনায়ক।
না, আমি I was very clear, I was very very clear and I told this, এই জিনিসটা আমি আমার ওনারকেও বলছি, because জিমি নিশামকে আমাদেরকে সাউথ আফ্রিকার থেকে ফ্লাই করে নিয়ে এসে আহ, ওর ম্যাচ পেমেন্ট দিয়ে ওকে খেলাইতে হইতো। আমি এই জিনিসটা আগেই বলছি, হিজ মানে ও আসতেছে if there is injury issues in the team, because আপনাকে জিনিস ভাবতে হবে, আমাদের যে স্কোয়াডটা ওভারসিজ স্কোয়াডে একজন আছে, একজন ফাস্ট বলার, যদি কোনো ব্যাটসম্যান বা কোনো অলরাউন্ডারের ধরেন কালকের ট্রেনিংয়ে বা আজকে সকালের ওয়ার্ম আপে কারো যদি কোনো ব্যথা লাগতো, আমার কেউ ছিল না রিপ্লেস করার জন্য। So I needed someone and he was a great great option. Again, he deserves to play in any team, specially in B P L. ও যে কোনো টিমে খেলতে পারে, বাট আমার কাছে মনে হয় যে যেই প্লেয়ারগুলো সাত আটটা ম্যাচ ধরে খেলছে, understands the wicket and the opponent, because এদের সাথে আমাদের তিনটা খেলা হয়েছে খুবই শর্ট টাইমে, and the winning combination, everything. I I was very clear in my mind that I am not going to change it. আমি অ্যাকচুয়ালি জিমি নিশামকে এটা কালকেই বলে দিয়েছিলাম যে you not going to play.
সব মিলিয়ে মোটা অঙ্কের পারিশ্রমিক গেলেও কিংবা খেলতে এসে বেঞ্চে বসে থাকলেও বরিশাল কিংবা জিমি নিশাম কারোরই কোনো লস হয়নি। টিম কম্বিনেশন ঠিক রেখে ফরচুন বরিশাল পেয়েছে তাদের বিপিএল শিরোপা, আর বেঞ্চে বসেই নিজের ক্যাবিনেটে আরও একটা শিরোপা যোগ করলেন নিশাম। সেই সঙ্গে উপার্জিত হলো বাড়তি কিছু অর্থ। Parvez Al Hasan, Cricfrenzy.